কত যাচ্ছেন? 650 টাকা চাওয়া দাম আর কি। এটা কিনছো না?
জি।
কত দিয়ে কিনলা এটা?
300 টাকা।
300 টাকা।
জি।
রানিং আছে তো মনে হয় না?
রানিং।
600 টাকা বলছে, দেন নাই। 700 টাকা টার্গেট। এই যে দেখেন কবুতর জোড়া রাজগোল্লা 1000 টাকা।
রাসগোল্লা।
মানে সর্বশেষ কত হলে নেওয়া যাবে?
একদম দামাদামি নাই, দামাদামি নাই।
একদম না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৃষ্টির দিন এরই মাঝে চলে আসলাম ঐতিহ্যবাহী লাউহাটি কবুতরের হাটে। বর্তমান সময়ে কবুতর হাটের চিত্র দেখানোর জন্য। তো হাটটা আজকে একটু দেরি করে শুরু হইতেছে আর কি, যেহেতু আকাশের অবস্থা খুব একটা ভালো না। তো যাই হোক, মোটামুটি বেশ কবুতর উঠছে আর কি। আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই দাম কেমন যাচ্ছে কবুতরের। কবুতর কে আনছে? তুমি আনছো? কি জোড়া আছে নাকি এখানে? কোনটা জোড়া? এই সামনে এই দুইটা জোড়া না? দাম কিরকম চাচ্ছ? 700 টাকা চাইতেছো। বেচা দাম কত তাই বলো? 600 টাকা। আর এটা কি নর নাকি বোম্বাইটা? আচ্ছা, দাম কত যাচ্ছ এটার? 500 টাকা। কবুতর উঠতেছে আর কি ধীরে ধীরে, আপনাদের দেখাতে থাকি আর ধীরে ধীরে কবুতর উঠুক। এটা কি মাদি নাকি? আচ্ছা, রানিং নাকি? দাম কেমন যাচ্ছেন? 500 টাকা। আচ্ছা আচ্ছা, বাড়িতে কবুতর কিরকম আছে? কত জোড়া? 7 জোড়া না? সামনে এটা কি ই নাকি জোড়া নাকি? দাম কেমন যাচ্ছেন? 700 টাকা চাওয়া দাম। 600 টাকা বলছে, দেন নাই। 700 টাকায় টার্গেট। বাড়িতে কিরকম আছে?
বাড়িতে আছে 10 জোড়া।
10 জোড়া। বিক্রি করবেন নাকি আরো? তা বন্ধু কি আনছো এগুলা? জোড়া নাকি এটা? রানিং আছে না? রানিং আছে। দাম চাইতেছে কত এটা? হ্যাঁ, 550। এগুলো তো দেশি তাই না? 550 টাকা দাম চাচ্ছে আর কি, এটা চাওয়া দাম। দামে দামি করে নেওয়া যাবে। এই দেখেন প্রচুর কবুতর আছে, ধরে ধরে দেখুন আর কি, আমি দেখাতে থাকি। হ্যাঁ, আপনার এটা কি জোড়া নাকি?
জোড়া জোড়া।
বাহ, কত যাচ্ছেন দাম?
দাম তো চাই 700 টাকা,
700 টাকা। দাম কি হইতেছে নাকি?
620 টাকা বলছে,
620 টাকা বলছে। দেখেন লাস্টের দাম 650 বলে দিচ্ছেন না?
650 বলে দিচ্ছে, 650 বলে।
বাহ। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো কবুতর আজকে একটু কম মনে হইতেছে।
হ্যাঁ, আজকে কম।
মানিকগঞ্জ গেছিলেন নাকি হাটে?
না,
বৃষ্টির কারণে যেতে পারেন নাই না? এই দুইটা জোড়া না? আরে ও তো পালাইছে, কোন জায়গায় গেছে? রানিং আছে নাকি? দাম কেমন যাচ্ছেন?
700।
এই দুইটা 700 টাকা আর কি। আপনাদের এই হাটের ঠিকানাটা বলে দিতেছি, এটা হলো টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার লাউহাটি হাট। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। আপনারা সকাল 9টার মধ্যেই চলে আসার চেষ্টা করবেন এই হাটে। এটা কি কবুতর আনছেন?
পায়রা পায়রা
পায়রা। ডাকে না?
বাচ্চা রাখে, আমার খাতাতে রাখে না বাচ্চা।
হ্যাঁ, বাড়িতে তো ডাকে। হ্যাঁ, দাম কেমন যাচ্ছেন এটার?
হ্যাঁ, যাইতো 300 টাকা, অন কত
300 টাকা। দেখেন ভাই, এটা জোড়া নাকি? আচ্ছা, রানিং আছে না? কত যাচ্ছেন? 650 টাকা চাওয়া দাম আর কি। দেখেন মোটামুটি কিরকম হলে বিক্রি করার ইচ্ছা? দাম হইতেছে নাকি? কত হইছে? কত? 400 টাকা। আচ্ছা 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 আচ্ছা। বাস ভাই, এটা জোড়া নাকি? রানিং আছে? দাম কেমন যাচ্ছেন?
400 টাকা দিবেন?
600 টাকা। এক জোড়া আনছিলেন নাকি? বাসায় কিরকম আছে?
বাসায় আছে 5-7 জোড়া।
আচ্ছা আচ্ছা, এই হলো দামের পরিস্থিতি। এই যে কোয়েল পাখিও আছে দেখেন। ভাই, রেসার কি জোড়া নাকি?
হ্যাঁ জোড়া
রানিং আছে না?
রানি।
কত চাইতেছ দাম?
আমার না তো, আরেক আমি বাচ্চা নিয়ে আসছি।
তোমার না, না অন্য জনের? আচ্ছা, তুমি বাচ্চা নিয়ে আসছো। হ্যাঁ, বাচ্চা কিরকম দাম এগুলা?
বাচ্চা 250-300 টাকা জোড়া।
250 থেকে 300 টাকা জোড়া। এ রেসারের লোক নাই। এই যে দেখেন গিনিপিগ কতগুলো আছে এখানে?
চারটা আছে এখানে।
চারটা না? ছেলে মেয়ে কেউ বই আছে না? এখন বোঝা যায় না।
না বোঝা যায়।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে এগুলো জোড়া?
জোড়া এখানে 500 টাকা করে।
500 টাকা করে। আচ্ছা, বাসায় কিরকম আছে? নাই কটাই আছে?
বাসা আরো আছে, আরো 50টার মতো।
আরো আছে না? বাসা কোন জায়গায়?
বাসা রশিদপুর।
রশিদপুর। এটা কোন জেলা? টাঙ্গাইল জেলায় তো, নাগরপুর থানা না? না দেলদুয়ার? নাগরপুর থানা। আচ্ছা, নাম্বার দিতে পারো, অনেকে হয়তো নিতে পারে আর কি।
না আমার নাম্বার নেই।
নাম্বার নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আর কি অনলাইন থেকে নেয়। এই যে দেখি যে খরগোশের বাচ্চাও নিয়ে আসছে। সাদা দুইটা কি ছেলে মেয়ে উভয় আছে নাকি এখানে?
এত সঠিক বলতে পারলাম না।
সঠিক বলতে পারবেন না। দাম কিরকম চাচ্ছেন এগুলোর?
এখানে জোড়া 500-600 টাকা চাইতেছে।
500 থেকে 600 টাকা চাইতেছেন। দামাদামি হয় নাকি?
না না।
এখনো হয় নাই না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন হাটের বর্তমান চিত্র, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর কি। এরই মাঝে কিন্তু মানুষজন থেমে নেই, আসতেছে। হ্যাঁ, এই বৃষ্টির কারণে কবুতরের ভিডিও করা খুবই প্রবলেম হইতেছে। একে তো কবুতর আসা কমে গেছে, আর এক হলো ইচ্ছা হলো আর কি অনেক জায়গায় যাওয়া যায় না। বাহ, কি কবুতর এটা? গিরিবাজ নাকি? নাকি
গিরিবাজ জাতির নাম আছে নাকি? গিরিবাজ জাতি।
এটা গিরিবাজ জাতি না?
হুম।
এর ই জোড়া নাকি এটা?
জোড়া।
রানিং আছে না?
রানিং।
দাম কেমন যাচ্ছেন এটা?
এর দাম এখন 800 চাই।
800 চাইতেছেন না? বাসা কিরকম আছে কবুতর?
আছে মেলা আছে।
ভালোই আছে না?
হুম।
বাসা কোন জায়গায় ভাই আপনার?
খাগুটিয়া।
আগুটিয়া। এটা কিনছো না?
জি।
কত দিয়ে কিনলা এটা?
300 টাকা।
300 টাকা।
জি।
রানিং আছে তো মনে হয় না?
রানিং।
বাসায় কবুতর কিরকম হইলো এবার এখন?
এখন ভাই কবুতর কমে ফেলাইছি বর্ষার লিগে, এই একটা পায়রা আছে বাড়িতে, এর লিগে কিনলাম এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা জোড়া না?
অরিজিনাল জোড়া
রানিং না
রানিং, ডিম বাচ্চা না করলে কবুতর ফেরত।
তো রানিং কত চাচ্ছেন?
চাইলেও 1000, আর নিলে পরে 600 টাকা রাখা দেবো।
600 টাকা। হ্যাঁ,
দামাদামি করার কিছু নাই।
আচ্ছা, এই দেখেন আর কি কি কবুতর আছে।
ডাক দেখাই দেবো।
এই যে দেখেন কবুতর জোড়া রাজগোল্লা 1000 টাকা।
রাসগোল্লা
মানে সর্বশেষ কত হলে নেওয়া যাবে?
একদম দামাদামি নাই, দামাদামি নাই।
একদম না? আচ্ছা, তাহলে নাম্বারটা দিয়ে দেন কেউ যদি যোগাযোগ করতে চায়।
01811950976।
আচ্ছা, ভাইকে চিনেন, নূর মোহাম্মদ।
rasgulla বিগ সাইজের।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর আপনারা যেখান থেকে নেন না কেন আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। জোড়া নাকি রানিং? আচ্ছা, দেখেন দেশি কবুতর কত যাচ্ছে জোড়া? 600। দাম হয়েছে নাকি? হয় না এখনো না? আচ্ছা, দেখেন এই যে কবুতরগুলা, নর নাকি এটা? দেখি একটু দেখি।
মাদি মাদি।
মাদি না?
ডি মাটি।
মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি আর কি ক্রয় করলো 250 না?
হ্যাঁ।
হুম,
আপনি ব্যাগটা এটা দেন, ব্যাগটা এই ব্যাগটা আমার দিয়ে দেন না,
আপনি আনছেন নাকি এগুলা?
এটা সরা ভরা আছে, একটা বাচ্চা মরবো না, আমার চিনে জানি
কি জোড়া আছে না এখানে? কোনটা কোনটা জোড়া? এইটা আর ওই যে ওইটা জোড়া না? আর কোনটা?
বলবো কে বাচ্চা
আর এই দুইটা জোড়া। এই দুইটা কত যাচ্ছেন? এই যে
এই দুটা যাচ্ছে যে 600, আর এই দুটা চাইতেছে 350।
600 টাকা। আর এই দুইটা 350। এই দুইটা কি বাচ্চা না? কয় মাস বয়স এগুলা?
2 মাস না? তো এগুলো তো গুল্লা না?
রাজগুলো
আচ্ছা আচ্ছা, জোড়া আছে নাকি এখানে?
দুইটাই জোড়া,
কোনটা কোনটা জোড়া এখানে? এই যে বড় দুইটা না নাকি?
এই পাশে দুইটা আর ওই পাশে
আচ্ছা, এই দুইটা জোড়া আর ওই দুইটা না?
এই দুইটা জোড়া আর এইটা দুইটা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই দুইটা জোড়া আর ওই দুইটা জোড়া আর কি। তা দাম কিরকম যাচ্ছেন জোড়াগুলার?
জোড়া 800 করে হলে বিক্রি করবো, এরকম বিক্রি করবো।
800 করে হলে বিক্রি করবেন আর কি। তা বাসায় কিরকম আছে কবুতর?
আছে 30-40 জোড়া আছে।
30-40 জোড়া। তো অনেকে তো যোগাযোগ করতে চায়, নাম্বার কি দিবেন?
না, আমার বাসায় যাওয়া যাবে না, আমি বাসায় কবুতর বিক্রি করি না। মানে আমি ঢাকা থাকি তো, বাসায় আমার বউ থাকে, এই জন্য বাসায় কাউরে দিই না।
আচ্ছা আচ্ছা, ঢাকা থাকে না?
অনেকেই ভিডিও করতে চায়, আমি দিই না।
আচ্ছা আচ্ছা,
না না, ভিডিওটাই।
ঠিক আছে। তাহলে আপনি আনছেন নাকি?
হ্যাঁ
আপনাকে তো বেশ পরিচিত মনে হইতেছে আমার, এর আগেও দেখছি না? বাহ, বেশ ভালো কবুতর আনছে। এই জোড়া আছে নাকি এখানে?
জোড়া
জোড়া এগুলো সাধারণত কিরকম দামে বিক্রি হয়?
ও যার যেমনি পছন্দ হয়।
আপনি চাইতেছেন কিরকম দাম?
আমি তো চাই 800।
800 না? দেখেন অনেকগুলো আর কি কবুতর আছে, 800 টাকা জোড়া দাম চাচ্ছে আর কি। তো আপনাদের বাসা কোন জায়গায় জানো?
আমাদের বাসা দেওরা,
দেওরা। তা বাসা কিরকম আছে কবুতর?
বাসায় খুব একটা নাই, দুই জোড়া আছে, বেশি দাম নেই, আমি।
দুই জোড়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আনছে? এখানে কি জোড়া আছে কোনোটা? কোন দুটা জোড়া?
লালটা আর এইটা।
লালটা আর এটা না? এটা কি জাতের এগুলা? দেশি নাকি?
দেশি।
তো রানিং আছে নাকি এটা? দাম কিরকম?
650।
650 400 দাম না? আচ্ছা আচ্ছা। ভাই এগুলো কি আপনার নাকি? অরি না? এগুলা কি? এটা কি ডেগা নাকি রানিং আছে?
জায়গায়।
ডেগা না? বয়স কতদিন হয়েছে?
বয়স 4 মাস।
4 মাস। এগুলা কিরকম জোড়া কিরকম যাচ্ছে এগুলা?
এটির দাম যাচ্ছি 450।
450। আচ্ছা, অনেকে তো যোগাযোগ করতে চায়, নাম্বার দিতে পারবা?
পারবো।
নাম্বারটা বলো।
01 01302472230।
বলো। আচ্ছা, নাম আর ঠিকানা?
নাম নাইম, গ্রামের নাম দারিয়াপুর।
আচ্ছা, এই নাম্বারে এই ছোটো ভাইয়ের সাথে আর কি যোগাযোগ করতে পারবেন। বৃষ্টি তবুও কিন্তু কবুতর বেশ আশানুরূপ ভালোই উঠছে আর কি। তো প্রিয় দর্শক, ভিডিওটা এখন শেষ করে ফেলবো আর কি। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন আশা করি কমেন্টস করে জানাবেন, এবং ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তাও জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।